হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি তোমাদের মাঝে আবারও হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে টাকি মাছের ভর্তা। এই যে টাকি মাছগুলো হলুদ লবণ মেখে রেখে দিয়েছি, এগুলো পরে ভেজে নেব। এখন একটু মশলা ভেজে নিচ্ছি, এর জন্য দিয়ে দিচ্ছি কিছু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে আগে একটু ভেজে নেব। ছয় পিস দিয়েছি, তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এর ভিতরে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও রসুন কুচি, এগুলো একটু হালকা করে ভেজে নেব। নেড়ে নিচ্ছি, আর অল্প ভেজে নেব, বেশি ভেজে নিলে খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে দিয়ে দেবো এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব সামান্য জিরা, সাদা জিরা দিয়েছি, এটা ভাজাটা না, কাঁচা জিরা। দিয়ে এটার সাথে মিক্স করে নেড়ে চেড়ে নেব, এক সাইড করে নেড়ে নেবেন। নেড়ে নিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে বেশিক্ষণ নাড়তে হবে না, অল্প কিছুক্ষণ সময় নেড়ে নিলে হবে।
হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব সামান্য তেল। ভর্তাটা বানাতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। মুখে লেগে থাকার মতো একটি ভর্তা। আমার সাহেব তো অনেক পছন্দ টাকি মাছ, সে খুব খায়। আমি খাই না বেশি একটা, আমার অতটা পছন্দ না। আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গিয়েছে, এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটা একদম মিডিয়াম টু লোতে রাখবেন। একটু উল্টিয়ে নেবেন, একটু উল্টিয়ে নিচ্ছি আমি। আপনারা চাইলে নিতেও পারেন, নাও নিতে পারেন। দেখুন, এখন ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেব। একদম লো আঁচে ভাজবো, মাছটা ভাজাও হয়ে যাবে, কড়া ভাজা হবে না এবং সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এই পাশে আমি এই মরিচগুলো, পেঁয়াজ রসুনগুলো বেটে নেব। মরিচ বাটার সময় অবশ্যই লবণ দেবেন। লবণ দিয়ে বাটলে মরিচটা তাড়াতাড়ি বাটা হয়ে যায়, হাতে ঝালও লাগে না। আমাদের জানার কোনো শেষ নেই।
বেটে নিচ্ছি। বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে মাছগুলো উল্টিয়ে দেব। দেখেন গাইস, মাছগুলো কিন্তু কড়া ভাজি হয়নি, কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে উল্টিয়ে নেবেন। এর মধ্যে থেকে এখন কাঁটাগুলো বের করে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমি ট্রাই করছি হাত দিয়ে। দেখেন একটু ভালো করে ভেজে নেব। মাছের সবগুলো কাঁটা বেছে নিচ্ছি। মাছগুলো এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। এর মধ্যে আর একটু কাটা নেই, সব বেছে নিয়েছি। বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। মাছটা আমার সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে এবং সিদ্ধ হয়েছে পরিপূর্ণভাবে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই আমার পাশে থাকবেন। এখন বেটে দেখাচ্ছি পুরোটা। মাছটা বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা মিলে বেটে নিয়েছিলাম ঝাল দিয়ে। এখন এগুলোর সাথে মিক্সড করে দেব, তাহলে তৈরি হয়ে যাবে আমার মজাদার টাকি মাছের ভর্তা। আশা করি এই রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে।
জিরাটা দিলাম কেন গাইজ জানেন? কারণ জিরাটা দিলে মাছের যে একটা আঁশ আঁশ গন্ধ আছে সেটা লাগবে না, এই জন্য একটু জিরা দিয়েছি। আপনারা চাইলে কালো জিরাও দিতে পারেন একটু, আমি কালো জিরা দিলাম না, এটাই দিয়েছি। এখন তুলে দেখাচ্ছি। ভর্তাটা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখেন কতটা সুন্দর লাগছে, খেতেও ভারী মজা লাগবে। সবাই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।